শেখ হাসিনার ওপর ক্ষুব্ধ খোদ দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের থেকে শুরু করে শীর্ষস্থানীয় একাধিক নেতা। সংবাদ মাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যা থেকে প্রতীয়মান হয় ক্ষমতা হারানোর পর ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতৃত্ব এখন খোদ হাসিনাকেই তাদের প্রধান বাধা মনে করছে। অনেকে মনে করছেন আওয়ামী লীগ হয়তো আর শেখ হাসিনাকে তাদের কাণ্ডারি হিসেবে চাইছে না। দৈনিক আমার দেশের কলকাতা প্রতিনিধির বরাত দিয়ে একুশে ইটিভি জানিয়েছে, এই তীব্র হতাশা ও ক্ষোভের কেন্দ্রবিন্দুতে রয়েছে সম্প্রতি একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া শেখ হাসিনার একটি সাক্ষাৎকার। ক্ষমতাচ্যুত হয়ে কলকাতা ও দিল্লিতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের শীর্ষ নেতারা আশা করেছিলেন তাদের নেত্রীর মুখ থেকে অনল ঝরবে। তারা একটি বজ্রকণ্ঠী হুঙ্কারের অপেক্ষায় ছিলেন, যা দেশে বিদেশে ছড়িয়ে থাকা হতাশ কর্মীদের জাগিয়ে তুলবে এবং ক্ষমতা পুনরুদ্ধারের জন্য প্রত্যাবর্তন আন্দোলনের একটি স্পষ্ট রূপরেখা দেবে। কিন্তু বাস্তবে যা ঘটেছে তা এক চরম হতাশার চিত্রনাট্য। শেখ হাসিনা ইমেলের মাধ্যমে দেওয়া সেই সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি দিল্লিতে বেশ মুক্ত অবস্থায় আছেন এবং দেশের পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত বা আওয়ামী লীগকে নিয়ে একটি বৈধ সরকার গঠিত না হওয়া পর্যন্ত তিনি দেশে ফিরবেন না। তার এই বাস্তবতা বিবর্জিত এবং নিষ্ক্রিয় বক্তব্যকেই দলের শীর্ষ নেতৃত্ব চরম দায়িত্বজ্ঞানহীনতা হিসেবে দেখছেন। তাদের মতে, যখন বাংলাদেশে দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী পলাতক বা কারাবন্দী জীবনযাপন করছেন, তখন তার এই মুক্ত থাকার বার্তা কর্মীদের সঙ্গে এক নির্মম পরিহাস ছাড়া আর কিছুই নয়। আন্দোলনের ডাক দেওয়ার বদলে স্থিতিশীলতার জন্য তার এই অপেক্ষার বাণীকে নেতারা দলের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার সামিল বলে মনে করছেন। প্রতিবেদন অনুযায়ী, গত ত্রিশে অক্টোবর বৃহস্পতিবার কলকাতার নিউ টাউনের সাপুরজিতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হন। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত সেই রুদ্ধদ্বার বৈঠকে নেতাদের ক্ষোভ ও হতাশা স্পষ্টভাবে ফুটে ওঠে। বৈঠকের মূল সুর ছিল একটাই, আর কতদিন এভাবে বসে থাকব? সূত্রের খবর, বৈঠকে ওবায়দুল কাদের নিজেও পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে এক প্রকার হতাশা প্রকাশ করেন এবং বর্তমান সংকট উত্তরণে কোনো স্পষ্ট সমাধান দিতে ব্যর্থ হন। হতাশা এতটাই তীব্র ছিল যে বৈঠকের অন্দরে দলের বিভাজনও প্রকাশ্যে চলে আসে। কোনো কোনো নেতা এমনও মত দেন যে বর্তমান পরিস্থিতিতে নেত্রী যদি কার্যকারীভাবে দলকে নেতৃত্ব না দিতে পারেন, তবে অন্য কারো হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হোক। ক্ষমতাচ্যুত ও নির্বাসিত একটি দলের জন্য এই প্রস্তাব কার্যত শেখ হাসিনার নেতৃত্বের প্রতি সরাসরি অনাস্থা প্রকাশের সামিল, যা দলের ইতিহাসে নজিরবিহীন।
নেতাকর্মীদের ক্ষোভের মূল কারণ হল, তারা ভেবেছিলেন নেত্রী দ্রুত দেশে ফেরার ডাক দিয়ে একটি প্রতিরোধের ডাক দেবেন, কিন্তু তার শর্তগুলো, যেমন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া, বর্তমান পরিস্থিতিতে প্রায় অসম্ভব, কারণ দলটির কার্যক্রমই স্থগিত। ফলে তার এই শর্ত পূরণ হওয়ার জন্য অনির্দিষ্টকাল অপেক্ষা করা মানে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় হয়ে প্রাণ ত্যাগ করা। দলের শীর্ষ নেতৃত্ব মনে করেন, স্পষ্ট দিক নির্দেশনার অভাবে কলকাতা ও দিল্লিতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন গভীর অন্ধকারে নিমজ্জিত। তাদের সামনে একটাই প্রশ্ন, এই নিষ্ক্রিয় নির্বাসন আর কতদিন চলবে? নেত্রীর কাছ থেকে কাঙ্ক্ষিত হুঙ্কার না পেয়ে হতাশ আওয়ামী লীগ এখন এক নজিরবিহীন নেতৃত্ব সংকটের মুখোমুখি, যা দলটির অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দিয়েছে। নির্বাসিত জীবনের অনিশ্চয়তায় থাকা কর্মীরা মনে করেন, তাদের সর্বোচ্চ নেত্রী ব্যক্তিগত নিরাপত্তার বৃত্তে থেকে দলের বৃহত্তর স্বার্থকে উপেক্ষা করছেন। এই নেতৃত্ব সংকট এখন এতটাই প্রকট যে দলের অস্তিত্বই হুমকির মুখে পড়েছে।